ওই এক ফাগলারে দেখছেন নি, জাহাঙ্গীর হুজুর? ইয়া হোলাতিন গেল যে বাবার কাছে দোয়া চায়, আমনের কদমে সালাম, এগুনে মেট্রিক পরীক্ষা দিব, দোয়া করি দিয়েন। ইয়ার মতো ছাগলের 3 নম্বর বাচ্চা আর হইতো হারেনি, আর হইতো হারেনি, আর হইতো হারেনি। এরকম ছাগল শুধু অজ্ঞান আরো আছে, এরকম ছাগল অজ্ঞান আরো আছে। সমস্ত মাজারে ছাগলে ভর্তি, সমস্ত মাজারে ছাগলে আর পাগলে ভর্তি, আর গাঁজার হোলটায় ভর্তি। কথা বলেন ঠিক না বেঠিক? এরা দাবি করে এরা সুন্নি, সুন্নতের এরা দাফন করে দিছে। সুন্নতের এরা কি করে দিছে? দাফন করে দিছে। আর আমাদের দেশের মুসলমান বাবার কাছে যায়, সন্তান চায়, আঙ্গো সন্তান হয় না, শাহজালালে নিয়ত করছি, আল্লাহ যেন উগ্গা সন্তান দেয়, তো শাহজালালে নি সন্তান দিব, শাহজালালে নি সন্তান দিব, সন্তান কে দিব? আল্লাহ দিব। তাহলে মাজারে যাওয়া জায়েজ আছে নি? মাজারে নিয়ত করা জায়েজ আছে নি? মাজারে মান্নত করা জায়েজ আছে নি? হ্যাঁ, কবর জিয়ারত করা জায়েজ আছে। কবর জিয়ারত করা কি আছে? জায়েজ আছে। কিন্তু কবর জিয়ারত করতে গেলে হিয়ানতে হেঁচ লাগায়। খবরদার, বাবারে হিঁচ দি আঁডন যাইতো ন। মাজারে যারা গেছেন তারা জানে, বাবারে হিঁচ দি আঁডন যাইতো ন। আচ্ছা, রওজায়ে মোবারকে গেছি আর এ কথা কইছে নি? রওজায়ে মোবারকে গেছি আর এ কথা কইছে নি যে রওজা ফিছে দিয়ে হাঁটা যাইব না? এ কথা বলছে? তো রওজা বড় না মাজার বড়? আমাদের দেশের মানুষ তো জাহেলে জাহেলে ভরি গেছে। মক্কারে মক্কা কয়, মদিনারে মদিনা কয়, শরীফ কয় না। মক্কা শরীফেরে কি কয়? মক্কা। মদিনা শরীফেরে কি কয়? মদিনা। কোরআন শরীফের কি কয়? কোরআন। কোরআন শরীফের কি কয়? কোরআন। আর গাঁজাখোরেরা জিয়ানে থায়, সেরেকে ভরা জিয়ানে, হেটারে কয় মাজার শরীফ, হেটারে কয় দরবার শরীফ। অথচ শরীফ এটা কোরআনের লগে শব্দ, শরীফ এটা মক্কার লগে শব্দ, শরীফ এটা মদিনার লগে শব্দ। সমস্ত দামি জায়গা থেকে শরীফ শব্দরে কাটি মাজারের লগে যাই লাগা দিছে। কত বড় বদমাশ হইতে পারে। ঈদে মিলাদুন্নবী লই একটা বয়ান করছিলাম, ঈদে মিলাদুন্নবী লই একটা বয়ান করছিলাম। ওই বয়ানের মধ্যে আমারে 1800 বার গালি দিছে মাজারিয়া গুনে। কয়বার গালি দিছে? 1800 বার। বিশ্বাস না হলে আমার ফেসবুকে ঢুকিয়েন আখলাকে সাহাবা, আর বয়ানটা 5শে সেপ্টেম্বরে করা, ওখানে যাইয়েন, দেখবেন বয়ানটা প্রায় 9 লক্ষ মানুষে চাইছে, তার মধ্যে 2000 মানুষে মন্তব্য করছে, 1800 মানুষ আমারে গালি দিছে। এগুলা সবগুলো মাজারিয়া বদমাইশ। অথচ আমি কারো নাম ধরি না, কোনো গোষ্ঠীর নাম ধরি না, শুধু এটা বলছি, ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের মধ্যে নাই। ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের মধ্যে নাই। মুসলমানের ঈদ কয়টা? মুসলমানের ঈদ কয়টা? এই দুই ঈদের নামাজ আসেনি? এই দুই ঈদের নামাজের খুতবা আসেনি? তো তোমাদের 3 নম্বর ঈদ, ঈদে মিলাদুন্নবীর নামাজ কয় রাকাত? তোমাদের 3 নম্বর ঈদ, ঈদে মিলাদুন্নবীর খুতবাটা কে পড়ে?
এটা কমন ঈদ। যে ঈদ নবীজি করে নাই, যে ঈদ নবী করার জন্য বলে নাই, যে ঈদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে নাই, যে ঈদ খোলাফায়ে রাশিদিনের পরের সাহাবায়ে কেরাম করে নাই, সাহাবায়ে কেরামের পরে তাবেঈনরা করে নাই, তাবেঈনের পরে তাবে তাবেঈনরা করে নাই, কেউ করে নাই, যে ঈদ ইসলামের শুরুলগ্নে ছিল না, সাহাবাদের যুগে ছিল না, তাবিদের যুগে ছিল না, ওলি আল্লাহদের যুগে ছিল না, সেই ঈদ এখন কোথা থেকে আসলো? সে ঈদ এখন কোথা থেকে আসলো? আমি বলছিলাম জন্ম তারিখ পালন করা হারাম, তাহলে নবীজি জন্ম তারিখ পালন করার জন্য নবীজি কোন জায়গায় তোমাদেরকে আদেশ করছে? নবীজি কোন জায়গায় তোমাদেরকে আদেশ করছে? নবীজির জন্ম তারিখ উপলক্ষে নবীজি কি করছেন? একটা কাজ করতেন সব সময়। নবীজির জন্ম ছিল সোমবার, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। প্রতি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। এরপরে নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন, এটার আরেকটা কারণ, সেটা হচ্ছে কোরআন শরীফ যেদিন সর্বপ্রথম নাজিল হয়েছে সেই দিনটা ছিল সোমবার। সেই দিনটা ছিল কি? সোমবার। সাহাবায়ে কেরাম নবীজিরে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? তো আমি দুই কারণে রাখি। এক, সোমবারে আমার জন্ম হয়েছে। দুই, সোমবারে কোরআন আমার কাছে সর্বপ্রথম নাজেল হয়েছে। নবীজি জন্ম তারিখে রোজা রাখছে, তোমরা ঈদ করো কেন? তোমরা ঈদ করো কেন? কোথায় পাইছো তোমরা ঈদ? এইটার বিরুদ্ধে কথা বলছি এবং আমাকে এত গালিগালাজ, এত গালিগালাজ, শুধু গালিগালাজ করে ওরা ক্ষান্ত হয় নাই, আমারও ফোন করে হুমকি দেয়। কত হাজার ফোন আমার কাছে আসছে, আমারও ফোন করে হুমকি দেয়, আমার সাথে বসতে চায়, আমার সাথে মোনাজারা করবে। বলে, মোনাজারার অর্থ বুঝোস? কির মোনাজারা করবি আমার লগে? কির মোনাজারা করবি? কদ্দুর পড়ালেখা করছত? কি পড়ালেখা করছত? তুই মোনাজারা করবি বললে আমারে প্রস্তাব দেস, আমার লগে বহস করবি। কি বহস করবি? আমি ঢাকাতে আছি, আয়। আজ পর্যন্ত একটাও আইলো না। একটারে কইলাম যে, ঠিক আছে, তুই ব্রাহ্মণবাড়িয়া আছত, কোন জায়গায় আছত? আমি যাব না। আমার আখলাকে সাহাবা ফাউন্ডেশনের প্রায় শতাধিক আলেম আছে, ওরা তোর কাছে যাবে, তুই বল কোথায় আছত। ফোনটা কাটি দি বন্ধ করে দিছি। কি কইছি বুঝে আসছে নি? এই হলো তাদের অবস্থা। ওদের সুন্নি আলেম দাবি করে গালি ছাড়া কিচ্ছু জানে না, সুন্নি আলেম দাবি করে বদমাশি ছাড়া কিচ্ছু জানে না, সুন্নি আলেম দাবি করে মাজারের ভিতরে নারী পুরুষ একসাথে বেপর্দায় নাচানাচি করে। এই হলো ইসলাম। ইসলামের বারোটা মুসলমানে বাজাই ছাড়ছে। মাঝে মধ্যে বিভিন্ন মাহফিলের মধ্যে স্লোগান উঠায় না, "এ ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।" আরে থাম, থাম, ইসলামের শত্রু কে? ইসলামের বারোটা মুসলমানে বাজাইছে। হে মুসলমানের সন্তানেরা, আজকে আমাদের ওয়াজ মাহফিলে কোনো হিন্দুর সন্তান আসছে? আমাদের ঈদের নামাজে কোনো হিন্দুর ছেলে আসে? আমাদের ঈদের নামাজের খুতবার সময় কোনো হিন্দু ছেলে আসে? আমাদের কোনো বার্ষিক সম্মেলনে হিন্দুরা আসে? ও মুসলমানের সন্তান, গত কয়েকদিন আগে হিন্দুদের দুর্গাপূজা, কোন লজ্জা শরম মাথা খাইয়া, কোন লজ্জা শরমের মাথা খাই হিন্দুদের দুর্গাপূজা দেখতে গেছ?
কে মুসলমানের সন্তানরা হিন্দুদের দুর্গাপূজা দেখতে যায় না? কারো কপালে যদি দুর্গতি আসে, তো তার কপাল তার ওই রকম নাপাক জায়গার মধ্যে নিয়ে ছাড়ে। মুসলমানের সন্তান হইয়া হিন্দুদের দুর্গা দেখতে যাও, ওদের দুর্গতিতে ওরা শেষ, তুমি কেন ওদের দুর্গা পূজা দেখতে যাও? ওদের দেবদেবী দেখতে যায়, ওদের মূর্তি দেখতে যায়, ওদের নৃত্য পরিবেশন দেখতে যায়, ওদের নাচ গান দেখতে যায়। আবার কতগুলো শুনছি হিন্দুদের ওখানে যাইয়া বরগের মধ্যে যে হেরা যে খাবার দেয়, ওই খাবার কি মজা করে খাই গিয়ে। আমগো তো এমনি স্বভাবগত দোষ আছে, মুসলমানের দোষ মিষ্টি দোয়ানের মিষ্টির মধ্যে 13,000 ব্যারাম, হিন্দুদের গিন বালা। হিন্দুদের গিন কি বালা? হিন্দুরা মিষ্টির মধ্যে কি ছিটায় এটা জানেননি? কি ছিটায় এটা জানেননি? প্রত্যেকটা মিষ্টি দোকানদার, প্রত্যেকটা হিন্দু মিষ্টি দোকানদার মিষ্টির মধ্যে পঞ্চগব্য নামের একটা পানি আছে, ওইটা ছিটায়। কি ছিটায়? ওইটা ছিটায়। যেরকম আপনারা মুসলমানেরা করেন, আমাদের কাছে, মুসলমানের কাছে, তামাম দুনিয়ার মুসলমানের কাছে সবচাইতে দামি পানির নাম জমজমের পানি। আর আমাদের মা বোনদের কাছে সবচাইতে দামি পানি হিন্দুদের আতে গাঁডুন্যা সোনার রূপার হানি। কথা বুঝছেন নি? দোকানে বেচা কিনা কম হয়, হেতি বোতল ধরাই দিছে, ধরে নিকিনি দোকানে ছিঁড়ি গিয়ে। ওই মুসলমান, সোনা রূপার পানি, হিন্দুদের হাতের গাডা পানি আর তোমার বাচ্চার পেশাব, কোনটার মধ্যে কোনটার ব্যবধান কতদূর আছে? কোনো ব্যবধান আছে? তাহলে মুসলমান কোথায়, ইসলাম কোথায়? মুসলমান কোথায়, ইসলাম কোথায়? এই জন্য ও আমার ভাইরা, হিন্দুদের ওই নাপাক পানি যারা বরকত মনে করে ঘরে ছিটায়, যারা বরকত মনে করে দোকান ছিটায়, আসলে ওর কপালে না হেদায়েত নাই, ওর কপালে না হেদায়েত নাই। তো হিন্দুরা মিষ্টি দোকানে যে পানিগুলা ছিটায়, এই পানিগুলা পাঁচ ধরনের পদার্থ দিয়া তৈয়ার হয়। 1 নাম্বার সোনার রূপার হানি, 2 নাম্বার ওদের ঠাকুরের হাত পাও ধোয়া পানি, 3 নাম্বার গরুর সনা, 4 নাম্বার গরুর লাদার কিছু অংশ, আর 5 নাম্বার আরেকটা কি একটা পানি এই মুহূর্তে দেমাগ থেকে ছুটে গেছে। কথা বুঝে আসছে নি? এই পাঁচ জিনিসের সমন্বয়ে ওদের বোতলে পানি থাকে। দোকানের তাকের মধ্যে যখন মিষ্টি সাজায়, হিন্দুদের চোখ, মুসলমানদের চোখ ফাঁকি দিয়া ওইটা মিষ্টির উপরে ছিটে দেয়। ওইটা মিষ্টির উপরে কি দেয়? ছিটে দেয়। এটা বাস্তব সত্য কথা, এটা হিন্দুদের থেকে জানা কথা। কথা বুঝে আসছে নি? তো মুসলমানের দোকানের মিষ্টি কত ভেজাল, আর হিন্দুদের গিন খুব বালা। হিন্দুদের গিন খুব কি? বালা। যাদের বাড়ির পাশে হিন্দু বাড়ি আছে, তারা হিন্দুদের দুর্গা পূজার পরে যে কালী পূজা আসে, ওই সময় হিন্দুরা ছানা সন্দেশ বানায়, এগুলা খাইবার লাই সিরিয়াল ধরে। এগুলা খাইবার লাই কি ধরে? সিরিয়াল ধরে। হিন্দুদের হাতের বানানো তরল জিনিস মুসলমানদের জন্য।